বৃষ্টির দিনে একটু বাইক রাইড করতে চলে আসছি। তো বাইক নিয়ে আজকে একটু পূর্বাচল তিনশো ফিটের দিকে যাব আমরা দুজন। যেহেতু বৃষ্টি ছিল, রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ পানি দেখা যাচ্ছে, তাই বাইক চালানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হচ্ছে আমাদের। তবে যাই হোক, আমরা আজকে মূলত যাব হচ্ছে গিয়ে নীলা মার্কেট পূর্বাচল। তো আজকে হঠাৎ করে মনে হলো বৃষ্টির পর আবহাওয়াটা এতটাই সুন্দর ছিল যে বাইক রাইড করার ক্ষেত্রে একদম পারফেক্ট একটা সময়ের মধ্যে আমরা চলে আসছি। তাই আমরা বাইক রাইড করতে করতে চলে আসছি পূর্বাচল। তো এইখান থেকে আমরা হরদি বাজার পার হয়ে এখানে আসছি। তো এখানে খুব সুন্দর একটি ঝুলন্ত রিসোর্ট রয়েছে, যেটা এটা আসলে অনেকটাই সুন্দর।
দুলালের মতো কথা শুনতে কথা কইবেন।
রাত্রিবেলা আসলে অবশ্য আর একটু বেশি সুন্দর দেখা যায়, যেহেতু আমরা দিনের বেলা আসছি সেই ক্ষেত্রে কিছুটা হলেও কম সুন্দর মনে হচ্ছে। যাই হোক, এগুলো কোনো বিষয় না, আমরা চলে আসছি। তো এখানে কতক্ষণ থাকবো, ঘোরাঘুরি করব, তারপর খাবার খেয়ে আবার এখান থেকে ব্যাক করব।
কোথায় চলে আসলাম আমরা আজকে?
তো যাই হোক, এখানে এসে এখানের পরিবেশটা ভালো লাগতেছে, যেহেতু আমরা দুপুরবেলায় অর্থাৎ আসছি, সেই ক্ষেত্রে এখানে মানুষ তেমন একটা ছিল না। বিশেষ করে এখানে বৃহস্পতিবার এবং শুক্রবার আসলে প্রচুর পরিমাণ মানুষের একটা সমাগম থাকে। তো আজকে আমরা হঠাৎ করে মনে চাইলো, তাই দুপুরবেলায় চলে আসছি। এখানে কতক্ষণ ঘোরাঘুরি করব, তারপর এখান থেকে আবার আমরা ব্যাক করে চলে যাব আমাদের গন্তব্যে।
আচ্ছা, আপনাকে আমি একটা কোয়েশ্চেন করতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
আপ আচ্ছা, আপনার কি স্বপ্ন আছে যে এই বিল্ডিং এ আপনার টপ ফ্লোরে একটা অ্যাপার্টমেন্ট থাকবে?
কি হবে, শান্তির ঘুমটা হচ্ছে প্রথমে আমাদের প্রাধান্য দিতে হবে। যেখানে আমাদের শান্তির ঘুম হবে আমাদের সেখানেই ঘুমাতে হবে। এখানে এত দশতলার উপরে যে আমি একটা টপে একটা ইয়ে করে যে আমি শান্তিতে ঘুমাতে পারবো, বিষয়টা কিন্তু এরকম না। সেই ক্ষেত্রে যাদের ঘুম ভালো হয়, টিনের ছাদেও ঘুম হয়, টিন ছিলেও ভালো এইসব জায়গা থেকে। তবে আমরা এইসব বড় বড় বিল্ডিং এর দিকে লোভ না করি, যে যেই স্থান থেকে আছি সেখান থেকেই ভালো থাকাই উচিত আমাদের। তবে আজকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ করে খাবার দাবার শেষ করে এখন আমরা আবার আমাদের নিজ গন্তব্যে চলে যাচ্ছি।
দারুণ জায়গাটা।
তবে কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। তবে আজকে বৃষ্টি হওয়াতে পরিবেশটা অনেকটাই ঠান্ডা ছিল। আজকে বাইক রাইড করে আমাদের অনেকটাই ভালো লেগেছে। দুজন একসাথে মোটামুটি অনেকক্ষণ বাইক রাইড করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।